হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম গাজীপুর অঞ্চলে বড়দিয়া গ্রাম। দেখেন মাটির রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, মাটির আঁকা বাঁকা রাস্তা, অনেক ভালোই লাগে। মানে নিরিবিলি অঞ্চল, সব হচ্ছে বিড়ালের জমি এগুলো। আমাদের এদিকে না, সব আনারসের বাগান, এদিকে আনারসের বাদাম ক্ষেত, যা দেখতে পাচ্ছেন সব আনারসের বাগান। আর এইদিকে আনারস এবং হলদির বাগান, এটা দেখেন। মাটি আঁকা বাঁকা রাস্তা। এটা হচ্ছে মালয়েশিয়া প্রবাসী বাড়ি, বড়দিয়া। নিরিবিলি অঞ্চল, একদম ফাঁকা এবং নিরিবিলি অঞ্চল। আমি এখন চলে যাব ডুমদিয়া। দেখেন কলা বাগান নির্দিষ্ট। আর দেখেন বাদাম ক্ষেত, সাথী বাদাম ক্ষেত আছে। বাদাম ক্ষেত। এই যে রাস্তার মধ্যে চলে আসলাম। আসসালামু আলাইকুম। একদম মেইন রাস্তায় চলে আসলাম। বাদাম বাগান। এদিকে কাঁঠাল বেশি, কাঁঠালের দাম খুবই কম বড়দিয়া অঞ্চলে। এই দেখেন নিরিবিলি।